আলাইকুম, RH Bangla news 24-এ আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। আজকের ব্রেকিং নিউজ, BNP কে চাঁদা না দেওয়ায় প্রকাশ্যে দিবালোকে ব্যবসায়ীকে পাথর মেরে হত্যা BNP র নেতাকর্মীরা। ঘটনার স্থান ঢাকার মিটফোর্ড হাসপাতালের প্রধান ফটকের সামনে, পুরান ঢাকার স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের মোড়। সময় 11ই জুলাই 2025, আজ সকালে এ ঘটনা ঘটে। পরিষ্কারভাবে কি ঘটল? ব্যবসায়ী মোহাম্মদ সোহাগ, বয়স 39 বছর, তার দোকানের লোকবল নিয়ে হাসপাতালের বাইরে ছিলেন। অভিযোগ, BNP র যুবদল থেকে 1.5 ডজন নেতা রজব আলী পিন্টু, সাবেক জলবায়ু বিষয়ক সহকারী সম্পাদক, ও শাহাব করিম লাকি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যুগ্ম আহ্বায়ক, চাঁদা দাবি করেন সোহাগের কাছ থেকে। সোহাগ চাঁদা না দেওয়ায় তারা প্রকাশ্যে দিবালোকে তাকে পাথর মেরে হত্যা করেন। যদিও তাকে সাথে সাথে হসপিটালে নেওয়া হয়, কিন্তু হসপিটালের ডাক্তাররা তাকে মৃত্যু ঘোষণা করেন। নিহত মোহাম্মদ সোহাগ, বয়স 39 বছর। হত্যাকাণ্ডের অভিযোগে সোহাগের পরিবার মামলা দায়ের করেন। যুবদল নেতৃবৃন্দ রজব আলী পিন্টু ও শাহাব করিম লাকিকে দলীয় পদ থেকে আজীবনের জন্য বহিষ্কার করেন। কিন্তু লাভ কি? তাদের তো উচিত ছিল তাকে সংশোধন করা, কিন্তু BNP বর্তমানে যেভাবে কার্যকলাপ করে যাচ্ছে, তাতে মনে হয় যদি তাদেরকে নির্বাচিত করা হয়, তাহলে আওয়ামী লীগের চেয়ে ভয়ঙ্কর রূপ ধারণ করবে এই BNP. দেখেন, আপনাদের মূল্যবান ভোটটি এই সন্ত্রাস কিংবা লোভীদের দিয়েন না। আপনাদের মূল্যবান ভোটটি এমন জায়গায় দিবেন যারা দেশের রাজনীতিতে বড় একটা পট পরিবর্তন আনতে পারে এবং বিশেষ ভূমিকা রাখতে পারে, যারা দেশপ্রেমিক, যারা ইসলামের জন্য কাজ করে। ইসলামিক যে কোনো দলকে আপনারা সাপোর্ট করুন এবং আপনাদের মূল্যবান ভোটটা দেন। দেখেন, আপনারা আবেগে বসে বারবার BNP আর আওয়ামী লীগকে নির্বাচিত করবেন, এটা কিন্তু ঠিক না। আপনাদের উচিত সমস্ত কিছু চিন্তা বিবেচনা করে তারপর আপনাদের মূল্যবান ভোটটি দেওয়া। এমন জায়গায় দিবেন যাতে তারা নির্বাচিত হয়ে দেশের জন্য কাজ করে। আমরা রাজনৈতিক দলের কাছে কোনো খাবার চাই না, টাকা চাই না, পয়সা চাই না। আমরা চাই শুধু ন্যায় নীতির দেশ। এই দেশটাকে যেন একটা উন্নত দেশের সারিতে নিয়ে যেতে পারে, এমন একটা পরিস্থিতি আমরা করতে চাই। কিন্তু যারাই আসে তারা টাউটার এবং বাটপার, এবং দেশকে রসাতলে নেওয়ার জন্য যতটা পদক্ষেপ নেওয়া উচিত ততটা পদক্ষেপ তারা নিয়ে থাকে, একটা ছোট নেতাকর্মী থেকে টপ লেভেলের নেতা কর্মী পর্যন্ত।
এর উদাহরণ দেখেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু 11,000 বিলিয়ন মার্কিন ডলার বিদেশে পাচার করেছেন। তাহলে কত কোটি টাকা হিসাব করেন বাংলাদেশের টাকা পাচার হয়েছে বিদেশে। এবং আপনারা জানেন যে আবার আরেকটি দল আসবে, বড় দল, তারাও যে এরকমের করবে না তাদের গ্যারান্টি কি? এই যে সোহাগ মিয়াকে যে পাথর মেরে চাঁদা না দেওয়ার জন্য পাথর মেরে হত্যা করেছে, এরকম ঘটনা আরো ঘটবে না? আপনারা কি করে বিশ্বাস করেন? আসুন আমাদের চিন্তাধারা পরিবর্তন করে একটা ইসলামিক রাষ্ট্র গঠন করার জন্য আমরা সামনের দিকে এগিয়ে যাই। দেখবেন এই দেশটা সুন্দর সুফলভাবে চলবে। আসুন এবার বিস্তারিত আবার কিছু আলোচনা করি। যুবদল নেতৃবৃন্দ রজব আলী ও পিন্টু ও শাহাব করিম লাকিকে দলীয় পদ থেকে আজীবনের জন্য বহিষ্কার করেছেন BNP. এটা একটা ভালো কাজ করেছেন, নির্দ্বিধায় একটা ভালো কাজ করেছেন। যুবদল এক বিবৃতিতে জানিয়েছে তারা দায় স্বীকার করবেন না। বোঝেন, তারা হত্যা করছে কিন্তু দায় স্বীকার করবে না। আমরা জাস্টিস কঠোর শাস্তির দাবি করছি। দলীয় প্রতিক্রিয়া মন্তব্য যুবদল সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন বিবৃতি বলেন, ঘটনায় সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে কড়া আইন প্রয়োগ করা হোক। এটা তো বলবি। দেখবেন ওই কথা আছে, নৌকা মাকড়া ধানের শীষ, দুই সাপের একই বিষ। অর্থাৎ এনসিপি নেতা নাহিদ ইসলাম বলেন, দেশে নতুন করে চাঁদাবাজদের দৌরাত্ম্য দেখা যাচ্ছে। চাঁদার দাবিতে ব্যবসায়ীকে পিটিয়ে হত্যা করা এবং পাথর মেরে নিক্ষেপ করে তার মাথায় তাকে হত্যা করা, এটা দেশের একটা লজ্জাজনক লজ্জাজনক পরিস্থিতি। তিনি নাহিদ ইসলাম আরো বলেন, এই দেশের যেমন আওয়ামী লীগ যেভাবে মানুষকে ধরা পাকড়াও এবং হত্যা গুম রাজনীতি করেছিল বাংলাদেশে, এমন এক সময় আসবে আপনারা যদি BNP তে নির্বাচিত করেন তারাও কিন্তু এরকমের পর্যায়ে চলে যাবে। তারাও ধরা পাকড়াও চাঁদাবাজি টেন্ডারবাজি অলরেডি শুরু করে দিয়েছে BNP. নাহিদ ইসলাম বলেন, বাংলাদেশে যে পরিস্থিতি দেখা যাচ্ছে, BNP রা সম্ভবত নির্বাচনের আগেই যদি এরকম করে থাকে তাহলে নির্বাচন হলে কতটা পর্যায়ে তারা যেতে পারে আপনারা ভাবুন। এটা নাহিদ ইসলামের বক্তব্য। রাজনৈতিক চাঁদা ব্যবসা দীর্ঘদিন ধরে অভিযোগ উঠেছে BNP ও যুবদল চাঁদা চাওয়া নিয়ে সুনামহানি করছে। আজকের ঘটনা চাঁদা না দিলে মৃত্যুবিধি, এই নৃশংস পথকে ওতপ্রোতভাবে ইঙ্গিত করেছে। কানুন শৃঙ্খলা প্রকাশ্যে দিবালোকে এমন হত্যাকারীর কর্মকাণ্ডের আইন শৃঙ্খলা ব্যর্থতা স্পষ্ট। আজীবন বহিষ্কার কি প্রতিহিংসামূলক দলীয় পদক্ষেপ নাকি আইন শৃঙ্খলা রক্ষা, তা নিয়েও প্রশ্ন উঠছে। সাংবাদিক সামাজিক প্রতিক্রিয়া, খুনের ঘটনার ভিডিও দ্রুত ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায় এবং এর ভিতর BNP র জন্য এবং BNP র দলের মধ্যে এবং বাংলাদেশের সকল রাজনৈতিক দলের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে বাংলাদেশ। আপনারা দেখতে পাচ্ছেন আজকের গুলিয়ে ওঠায় একটি নৃশংস ঘটনা। ঢাকা মিটফোর্ড হাসপাতালের সামনে BNP র যুবদলের দুই নেতা পাথর ছুঁড়ে খুন করলেন ব্যবসায়ী মোহাম্মদ সোহাগকে। ঘটনাটি ঘটে 11 জুলাই সোমবার সকালে, যখন সোহাগ হাসপাতালের গেটে দাঁড়িয়েছিলেন। যুবদল নেতা রজব আলী পিন্টু ও সাবাহ করিম লাকি ১,৫০০ টাকার মতো চাঁদা দাবি করেন। সোহাগ তা দিতে অস্বীকার করলে তারা প্রকাশ্যে তাকে পাথর দিয়ে হত্যা করেন। মাত্র ১,৫০০ টাকার জন্য যদি এক জীবন দিতে হয়, তাহলে ভাবুন এই দেশ কোথায় গিয়ে পৌঁছাবে। নিহত সোহাগের পরিবার ইতিমধ্যে মামলা করেছে। দলীয় নির্দেশে দুই নেতা আজীবন বহিষ্কার হয়েছেন। নিহতের পরিবারের পক্ষ থেকে বিচার দাবি করা হচ্ছে। রাজনৈতিক সংঘাতের এই নতুন অধ্যায়ে চাঁদাবাজি কিভাবে রাজনীতিকে বিষাক্ত করছে, এ বিষয়ে সমাজ ও আইন শৃঙ্খলা বাহিনীদের দ্রুত পদক্ষেপ নেওয়া আহ্বান উঠছে। এখন ঢাকা থেকে আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার, RH Bangla news 24-এ আপনাদের এই নিউজটি করলাম। উল্লেখযোগ্য দিক, নাম মোহাম্মদ সোহাগ, যারা হত্যা করেছেন হত্যাকারী রজব আলী পিন্টু, সাবাহ করিম লাকি। লোকেশন ও সময় ঢাকা মিটফোর্ড হাসপাতাল গেট, শনিবার ভোরে। অনুষ্ঠানের স্টাইল সরাসরি বর্ণনা, পক্ষপাতী মুক্ত। কিন্তু এই যে শুক্রবার সকালে যে হত্যা করেছে, এটা নৃশংস এক হত্যা। BNP ও যুবদল চাঁদা দাবি করে, চাঁদা না পেয়ে প্রকাশ্যে হত্যাকাণ্ড। যুবদল নেতাদের দলীয় বহিষ্কার ও পরিবারে মামলা, বিচার ও আইন প্রয়োগের দাবি। বিশ্লেষণ না করলেই নয়, কারণ আপনারা জানেন যে বর্তমানে BNP র অনেক নেতাকে এভাবে বহিষ্কার করতেছে একের পর এক তারেক জিয়া এবং BNP র অঙ্গ সংগঠন। কিন্তু সব মানুষই কিন্তু সমান না এবং খারাপ না। BNP র ভিতরে ভালো লোক আছে। এখন কথা হলো যে তারা কেন এই সব নেতাদের, আলটু ফালটু নেতাদের নিয়ন্ত্রণ করতে পারছে না? কারণ আপনারা জানেন যে বর্তমানে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ, ওদিকে তারেক রহমান তিনি দেশে নেই। এই জন্য এই আলটু ফালটু নেতাগুলো কিছুটা বিশৃঙ্খলা সৃষ্টি করছে। এই জন্য সমস্ত দায়ভারকেই কিন্তু BNP কে বহন করতে হয়।
দেখেন, BNP কিন্তু যে খারাপ কাজগুলো সব করে তা না, যারা বড় বড় নেতা তারা করে না, এগুলো করে ছোট ছোট নেতারা। এখন কথা হলো এই ছোট ছোট নেতাদের কিভাবে পানিশমেন্ট দিয়ে তাদেরকে নিয়ন্ত্রণে রাখা যায়। অর্থাৎ এই যে আজীবন বহিষ্কার করেছে, এতে কি মামলা শেষ? তাদেরকে ধরে আনতে হবে এবং এই খুনের সাথে যারা জড়িত, যারা হত্যা করেছে, অর্থাৎ 10 জন হোক আর 15 জন হোক বা 12 জন হোক, মানে সবাইকে একদম গণহারে ফাঁসি দেওয়া উচিত আমার মতে। যদি সবাইকে নৃশংসভাবে ফাঁসিতে ঝুলিয়ে মারা হয় এবং লাশগুলো তাদের পরিবারে দেওয়া উচিত না। কেন দেওয়া উচিত না? যদি না দেওয়া হয় তাহলে তাদের ভিতরে একটা ক্ষোভ থাকবে, তাহলে ভয়ে আর কেউ এভাবে খারাপ পথে আসবে না। এখন কথা হলো, এই যে যারা হত্যা করেছে তাদের কিন্তু সন্তান, বউ, স্ত্রী, ছেলে মেয়ে আছে, তাদের কি ভাবা উচিত ছিল না যে আমার তো বাচ্চা কাচ্চা, বউ, বাপ মা সবার আছে, হতে পারে যে লোকটাকে আমরা মেরেছি সেও তো আমাদের ভাই হতে পারত। যদি ভাই হতো তাকে কি এভাবে পিটিয়ে হত্যা এবং পাথর মেরে হত্যা করা উচিত ছিল? আপনাদের মতামত কি? অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আমার চ্যানেলটি RH Bangla news 24কে সাবস্ক্রাইব করুন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমি আপনাদের সামনে আবার আরেকদিন উপস্থাপন করব গুরুত্বপূর্ণ এই ভাইরাল নিউজগুলো। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।